এখানে ঝগড়া কোন জায়গায় লাগে?
কোন দিকে? গাছের নিচে।
ঘাটের নিচে ঝগড়া লাগে?
হ্যাঁ,
আমার ঝগড়া করতে ইচ্ছা করতেছে, কার সাথে ঝগড়া করব?
গাছের তাতে।
হুম,
গাছের তাতে।
গাছের সাথে কি ঝগড়া করা যায়?
হ্যাঁ, কেমন ঝগড়া করে এটাই আমার আম্বা।
কেমনে ঝগড়া করে? এমনে ঝগড়া করে?
হ্যাঁ
তুমি দেখছো এমনে ঝগড়া করতে?
হ্যাঁ,
কে করছে ঝগড়া এমনে?
কে করতে?
হুম,
মানতে।
তা আমি তোমার সাথে ঝগড়া করতে চাই, তুমি কি আমার সাথে ঝগড়া করবা?
হুম,
তুমি ঝগড়া করবা?
কি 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 তুই
ভাইয়া
কি
এত গরম কেন এখানে?
গরম কেন?
হুম,
আজকে না, আজকে না লাইট হয়ে যাচ্ছে,
কি হয়েছে?
লাইট হয়ে যাচ্ছে কালকে, এখন তো গরম হইতে এত না।
এই জন্য এত গরম লাগে?
হুম,
এত গরম লাগবে কেন? রোদ বেশি এই জন্য না?
হ্যাঁ, রোদ বেশি।
ও, আর তোমরা কোথায় গেছিলে আমার ঘরের একা রাইখা?
ঘরে লাইটটা কই দিতেছিলাম।
হুম,
থাম,
কোন কোন বাসায় গেছিলে আমি যে বসে একা একা শুয়েছিলাম?
বলি কই যায়
কোথায় কোথায় গেছিলা আপা?
কই দিতেছিলাম।
হুম,
হাম, একটু ডাক্তারের কাছে দিতেছিলাম।
কোথায়?
ডাক্তারের কাছে।
ডাক্তারের কাছে কেন গেছিলা? তুমি কি অসুস্থ?
না, আমার জ্বর আইতে।
তো কবে?
কবে? এখনে।
এখনই জ্বর হয়েছে?
হুম,
ডাক্তারে কি বলছে?
ডাক্তারে কি বলতে?
হুম,
ওষুধ দিব।
ওষুধ দিবে?
হুম,
ওষুধ দেয়নি?
দেখতে।
দিছে?
হুম, কাকে ওষুধ দিতে?
এই কিছুক্ষণ আগে যে গেছিলা তখন কই গেছিলা?
তখন করে দিতেছিলাম।
তোমার মাথায় উকুন আছে?
না, ওখান নাই। দেখো খুঁটি খুঁটকি বড়া,
হ্যাঁ,
খুঁটকি বড়া।
খুঁট কি বড়া?
হুম, না,
উকুন নাই? ও
উকন হাতে খুঁটকি হাতে।
ও, দাদু কই গেছিল?
দাদু কই দিয়েছিল?
হুম,
দাদু ডাক্তারের কাছে দিত।
কেন ডাক্তারের কাছে গেছিল?
কেন?
হুম,
দাদির দলাইতে।
দাদিরও জ্বর আইছে?
হ্যাঁ,
ও, দাদি কার সাথে ডাক্তারের কাছে গেছিল?
কাল তাতে দাদার তাতে।
দাদার কাছে? ও আচ্ছা, গাছে উঠতে পারো?
কি না, গাছে উঠতে পারে না। ওই যে ছোট গাছ, ছোট গাছে উঠতে পারে।
ছোট গাছে উঠতে পারো? আচ্ছা দেখি ওঠো তো।
মুরগি একটু ধরো, মুরগি একটু ধরো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ধরলাম। আচ্ছা থাক থাক, আর ওঠা লাগবে না, আসো। আচ্ছা তো সুন্দর গাছ উঠে গেছে। হয়েছে, তুমি উঠছো আমি বুঝতে পারছি। এবার নেমে যাও, নেমে যাও, আর উঠতে হবে না। তোমার মুরগি তোমার কথা বলতেছে। না না, তোমার কোলে উঠবে।
কিন্তু কেমবে না মো,
হ্যাঁ
কিন্তু কেমবে
ই ব্যথা পাইছো?
না।
আচ্ছা তা আসো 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 আসো।
আমি বড় হইয়া দিছি গা,
হ্যাঁ
আমি বড় হইয়া দিছি গা।
বুঝি নাই।
কেমবে
নাও তোমার মুরগি নাও,
কেমন গিয়ে উঠতে
আসো, শুনে দাও। নাম কি তোমার? এ জায়গায় আসো।